দেখো বন্ধুরা, আমি এই গরমে পাকা বেলের শরবত তৈরি করছি। নমস্কার সবাইকে, আমার Bithi's cooking and vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। চলো তাহলে দেখে নিই কীভাবে শরবতটা তৈরি করছি। আমি প্রথমে কিন্তু বেলটাকে ফাটিয়ে এভাবে পুরো বেলটা বের করে নিয়ে অল্প জলের সাথে মিশিয়ে এভাবে চটকে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অনেক বিচি আছে, তবে একটু পাতলা করে আমি পুরোটাই একটা ছাকনাতে ছেঁকে নেব, তাহলে কিন্তু বিচি বা এই যে সাথে যে ছাবাটা থাকে সেগুলো সবই বের হয়ে যাবে। আর এই বেলের শরবতটা কিন্তু গরমের দিনে বিশেষ করে দুপুরের দিকে যদি খাওয়া যায় তাহলে কিন্তু শরীর, মন, পেট সবই ঠান্ডা করে আর খুব ভালো লাগে খেতে। তাই এই তো এভাবে কিন্তু আমি কিছুটা আগে ফেলে দিচ্ছি, তারপরে আমি বাকিটা ছাকনার সাহায্যে ছেঁকে নেব, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই বেলের শরবতে কিন্তু অনেক সময় দুধ দিয়েও তৈরি করা যায়, তবে গরমের দিন যেহেতু আমি আর এর মধ্যে দুধটা দেব না, শুধু সামান্য একটু চিনি দিয়েই আজকের বেলের শরবতটা তৈরি করব এবং দেওয়ার সময় সাথে একটু বরফ দিয়ে দেব, তাহলেই দেখো ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে কতটা ভালো লাগে। তাই এই তো আমি এভাবে আগে ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে নিলে কিন্তু পুরো ছাবা এবং বিচি সব কিছুই বের হয়ে যাবে। আর পাতলা যে শরবতটা সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই এভাবে যদি তোমরা বেলের শরবত তৈরি করতে চাও তাহলে অবশ্যই এটা ফলো করতে পারো। আর যারা অলরেডি এভাবে তৈরি করো তাহলে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তা এই তো আমি কিন্তু এভাবে পুরো বেলটাই ছেঁকে নিলাম। আর ছেঁকে নেওয়ার পরই কিন্তু আমি এর মধ্যে চিনি ব্যবহার করব, তবে চিনিটা কিন্তু বুঝিয়ে দিতে হবে। অনেক সময় কিন্তু অনেক বেল খুবই মিষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু চিনি না দিলেও চলে, তবে সামান্য একটু দিলেও যে খারাপ হয় তা কিন্তু নয়। এই জন্য আমি বুঝেই কিন্তু এর মধ্যে চিনিটা দিলাম। তাই দেখো কত সুন্দর রং এসেছে এবং কতটা পাতলা আর কত ভালো লাগছে দেখতে। দেখেই কিন্তু মনে হচ্ছে যে এই বেলের শরবতটা খেতে ভালো হবে। তাই এই তো এভাবে। আর আমি কিন্তু আজকে ঠান্ডা জল দিয়েই করেছি, তারপরেও দেওয়ার সময় এর মধ্যে এক দু টুকরো বরফ ফেলে দেবো, তাহলে কিন্তু আরও ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। তাই তো একদম রেডি হয়ে গেছে আমার বেলের শরবত দুপুরবেলা। তা এখন একটা গ্লাস এভাবে বেড়ে নিচ্ছি, আর নিজের আপনজনদের, ভালোবাসার মানুষদের এভাবে বেলের শরবত করে এই গরমে খাইয়ে দাও, দেখো নিজেরও ভালো লাগবে এবং যাকে দিবে তারও ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।